জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে সংগঠনের রাজ্য সভাপতি জনাব এ কে এম ফারহাদ সাহেবের উপস্থিতিতে সকল প্রকার মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা ও কর্মীদের নিয়ে একটি জরুরি সাংগঠনিক সভা ও ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ রাজ্যের স্থানাধিকারী ও জেলার কৃতি ছাত্রদের সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বহরমপুরের রবীন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়। উপস্থিত ছিলেন জনাব আনসার সাহেব, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব, মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য সঞ্জয় মুখার্জি, দেবতোষ বিশ্বাস সহ জেলা কমিটির সদস্যরা এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সম্প্রীতির এক বৃহৎ প্রতিষ্ঠান, সম্প্রীতির এক ধারাবাহিক নজির। পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি এ কে এম ফারহাদ তার বক্তব্যে মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন বিষয়ে সহযোগিতার কথা তুলে ধরেন। পাশাপাশি তিনি বলেন, রাজ্য সরকার মাননীয়া মমতা ব্যানার্জির বিভিন্ন বিষয়ে সহযোগিতার কথা উল্লেখ করে এবং বলেন, তিনি সবসময় আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং সর্বভারতীয় তৃণমূল সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সী মহাশয় আমাদের মানুষের সাথে মিশে কাজ করার সবসময় বলেন। এখন এসআইআর চলছে, মানুষের পাশে থেকে ফর্ম ফিল আপ থেকে বিভিন্ন বিষয়ে সহযোগিতার ও পাশে থাকার জন্য উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের নির্দেশ দেন।
বাতাবরণ মুর্শিদাবাদের প্রান্তিক মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা যারা এসেছেন তাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চেয়েছি।
এছাড়াও মাদ্রাসার কৃতি ছাত্রদের সম্বর্ধনা প্রদান করা হয়।
সহিষ্ণুতা ঐক্যের বাতাবরণ মানুষের কাছে তুলে ধরতে মানে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার রাত দিন যে পরিশ্রম মেহনত করছেন বাংলার মানুষের জন্য, আমাদের জনপ্রিয় জননেতা, সম্প্রীতির উজ্জ্বল নক্ষত্র, আমাদের আদরের মহানাগরিক ফিরহাদ হাকিম সাহেব, তার ভাবনা সবসময় তিনি আমাদেরকে এনকারেজ করেন। সর্বস্তরের মধ্যে কোনো কিছু হলে দাদাকে ফোন করলে এক্ষুনি সঙ্গে সঙ্গে সেই বিষয়গুলো তিনি করে দেন। তার নাম ফিরহাদ হাকিম সাহেব, তিনি মানবিক মুখ। তার সাথে সাথে আরও একজন আমাদের জনপ্রিয় জননেতা, আমাদের রাজ্যের সভাপতি, সঙ্গ আমাদের তৃণমূল তৃণমূল আমাদের সংগঠনের রাজ্যের সভাপতি, আমাদের প্রিয় সংসদ, আমাদের জনপ্রিয় জননেতা সুব্রত বক্সী মহাশয়, তিনি রাত দিন পরিশ্রম করছেন কিসের জন্য? বাংলার মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা তোমরা ছড়িয়ে দাও। তাই গতকালকেও আমি নদিয়ায় কৃষ্ণনগরে ছিলাম, সেখানেও মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এবং সাধারণ মানুষের সঙ্গে প্রোগ্রাম করেছি। আজকেও মুর্শিদাবাদে এসে ঠিক একই রকমভাবে ধারাবাহিকতা, আমরা সবাই পরিবারের মতো এক একজন প্রধান শিক্ষক মাদ্রাসার, আপনার তার গ্রহণযোগ্যতা নিশ্চয়ই জানেন। আমার পাশে যারা বসে রয়েছেন এই সমস্ত ইমাম মৌলানা, এদের গ্রহণযোগ্যতা কত। আজকের এই গ্রহণযোগ্যতার বাতাবরণ মানুষের কাছে আমরা তুলে ধরতে চাই। তাই একটা কথা আজকে বলে যাব মুর্শিদাবাদের এই বহরমপুরে এক সভাগৃহে থেকে, যে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আপনারা স্তব্ধ করতে পারবেন না। যত রকম এজেন্সি লাগান, যত রকম চক্রান্ত করুন, কারণ চক্রান্তর চক্রান্তকারী আমরা ব্যর্থ করব উন্নয়নের মধ্যে দিয়ে এবং সমস্ত রকমের সহিষ্ণুতার মধ্যে দিয়ে। আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা সাংবাদিকতা বলেন, আপনাদেরকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে, মিথ্যা খবর মিথ্যা খবর প্রচারিত করা হচ্ছে। আজকের এই জিনিসগুলো আপনারা গর্জে উঠবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা বাংলার মানুষ, আমরা একতা ঐক্যকে আমরা সবসময় আমরা শক্তি বলে মনে করি, আর সেই শক্তির উৎস হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে পেছনের দরজা দিয়ে এসআইআর করার চেষ্টা করছে। কেন এত তাড়াতাড়ি এসআইআর কিসে? আমরা তো এসআইআর বিরোধিতা করছি না। আমরা রাত দিন পরিশ্রম করে আমাদের দলের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন, আমরা ক্যাম্প করে সেগুলোকে পরিষেবা দিচ্ছি। তারপরে আমাদের মাদ্রাসা শিক্ষক সংগঠনের সমস্ত বরেণ্য শিক্ষকরা মাদ্রাসার ছাত্রছাত্রীদের গার্জেনদেরকে নিয়ে তাদেরকে উৎসাহিত করে তাদের নিয়ে মিটিং করা হচ্ছে, মিটিং করে তাদেরকে অ্যাওয়ার করা হচ্ছে, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের ফর্ম ফিল আপগুলো করে দিচ্ছি। এবং আমরা বলছি সমস্ত বাংলার সর্ব
আমরা এক বছর দিশাহীন ছিলাম, কিন্তু তার মধ্যেও আমরা ফারহাদ সাহেবের পিছন থেকে কেউ সরিনি। মাদ্রাসার সমস্ত শিক্ষক তার পিছনে ছিলাম, আছি, থাকব। কারণ তিনি নিরলস ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে এই মাদ্রাসা সংগঠনটাকে তিল তিল করে গড়ে তুলেছেন। আমরা তার অবদান কখনোই ভুলতে পারি না। যদিও দু একটা স্বঘোষিত নেতা নেত্রী আছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে নিজেদের নামে স্বঘোষিত পদের নামও করে আসছে, কিন্তু আমরা তা করিনি। কারণ ফারহাদ সাহেবের অবদান কখনোই ভোলার নয়। ফারহাদ সাহেবকে আমাদের পছন্দ প্রথমত তিনি হচ্ছেন একজন স্বচ্ছ, পবিত্র, ধার্মিক, নিষ্ঠাবান, ধর্মনিরপেক্ষ মানুষ। তার জন্যই আমি একজন দেবতোষ বিশ্বাস হিন্দু হয়েও আমি তার নেতৃত্ব মেনে নিয়েছি। আর ভারতবর্ষ যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা মাদ্রাসাকে দেখলেই বোঝা যায়। কারণ মাদ্রাসায় আমরা হিন্দু মুসলিম সবাই মিলে চাকরি করি, আবার মাদ্রাসায় হিন্দু মুসলিম সমস্ত ছেলে মেয়ে পড়াশোনা করে। আমার মাদ্রাসার ছোট ছোট ছেলে মেয়ে আমাকে স্যার বলে ডাকে না, ড্যাডি বলে ডাকে। মুসলিমের ছেলে মেয়ে হয়েও আমাকে ড্যাডি বলে ডাকে। আমার গর্বে বুক ভরে ওঠে, আমার জীবন সার্থক একজন শিক্ষক হিসাবে। আমি যদি স্কুলে চাকরি করতাম হয়তো আমি পেতাম না সেই সম্মানটা। তো আমরা
স্টেট প্রেসিডেন্ট জনাব এ কে এম ফারহাদ সাহেব ঝটিকা সফরে এসে এই সংগঠনের আজকে সভাটা সমাপ্ত করলেন। আমরা এতদিন পর্যন্ত এই মাঝখানে কিছু দুর্নীতিবাজের কারণে আমাদের সভাপতি একটু বসে গেছিলেন, তো তারপরে আমরা কিন্তু দিশেহারা হয়ে গেছিলাম। সেই দিশেহারা থেকে আমরা সংখ্যায় মানে কমেই যাচ্ছিলাম, কিন্তু ওনাকে আমাদের পার্টির Mamata Banerjee supremo, second higher in command Abhishek Banerjee, Subrata Bakshi সারা ভারত তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমাদের সংখ্যালঘুর মুখ এবং মেয়র মন্ত্রী আমাদের ফিরহাদ হাকিম সাহেব, তিনিও মানে মিলে তাকে আবার তিনি যে তার একজন দক্ষ সংগঠক, সারা পশ্চিম বাংলায় তিনি দাপিয়ে বেড়াতে পারেন এবং সংখ্যালঘু যে সংগঠন তাকে যে চাঙ্গা করে দিতে পারেন, সেটা তিনি করেন।
কে এম ফারহাদ সাহেব, যিনি সারা রাজ্যে এই সংগঠনকে তিনি প্রতিষ্ঠা করে একটা প্রাণ প্রদান করেছেন। আমরা কিছুদিন নীরবে থেকেছি, আবারও তিনি নতুনভাবে যেভাবে প্রাণোচ্ছল উদ্দীপনা নিয়ে আজকে আমাদের মাঝে এসেছিলেন এবং আমাদের জেলার সামান্য দশ বারো ঘন্টার সময়ে শতাধিক শিক্ষক শিক্ষিকাদের সামনে তিনি যে সম্প্রীতিমূলক বাতাবরণ, একটা আবেগ ঘন মুহূর্ত সৃষ্টি করেছেন, তার জন্য আমরা আমাদের মুর্শিদাবাদ জেলা তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।